হুগলি জেলার ঐতিহ্যশালী দৈব আরাধনার কেন্দ্রগুলির মধ্যে অন্যতম হল কোন্নগরের শকুন্তলা কালী মন্দির। গত একশো পঁয়ত্রিশ বছর ধরে এই তীর্থস্থান কোন্নগরের সীমা ছাড়িয়ে দূর দূরান্তের ভক্তদের জীবনের সাথে জড়িয়ে রয়েছে। আজ যেখানে এই মন্দিরটি স্থাপিত হয়েছে, কথিত আছে বহু বছর আগে সেখানে ছিল একটি বড় অশ্বত্থ গাছ, আর সেখানে প্রচুর শকুন বসবাস করত। সেই থেকে এই জায়গার নাম শকুন্তলা বলেই পরিচিত। আর এই এলাকার পুজো শকুন্তলা কালী পুজো নামেই পরিচিত হয়ে ওঠে। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস, দেবী শকুন্তলা কালী অত্যন্ত জাগ্রত। কয়েকশো বছরের প্রাচীন এই পুজোকে ঘিরে প্রচুর ভক্তদের সমাগম ঘটে মন্দির চত্বরে। প্রতি বছর বাংলার বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের দ্বিতীয় বা তৃতীয় শনিবার এই পুজোর আয়োজন করা হয়। পুজোর দিন রাত ভোর চলে গঙ্গা স্নান, দণ্ডিঘাটা ও জলঢালা উৎসব। কথিত আছে একশো চৌত্রিশ বছর আগে কোন্নগরে তেমন কোনো মানুষের বসবাস ছিল না, ধুধু প্রান্তরে গুটি কয়েক লোক বসবাস করতেন। বাঞ্ছারাম মিত্র লেনে থাকতেন চক্রবর্তী পরিবার। ইন্দ্রনাথ চক্রবর্তী পুজো করে ফেরার পথে তিনি দেখতে পান সাদা কাপড় পরে খোলা চুলে কোনো এক রমণী রাতের অন্ধকারে হেঁটে আসছিলেন। তাকে অনুসরণ করে পূজারী খানিক দূর আসতেই দেখতে পান সুন্দরী রমণী এক ভাগাড়ের মধ্যে থাকা অশ্বত্থ গাছের নিচে এসে বিলীন হয়ে গেলেন। ওই দিন রাতেই ওই পূজারীকে দেবী স্বপ্নাদেশ দেন। ভাগাড়ের মধ্যে সেই অশ্বত্থ গাছের নিচে যেখানে শকুন বাসা করে রয়েছে, সেখানে যেন দেবীর ঘট স্থাপন করে পুজো করা হয়। গোটা একটা বছর আমরা অপেক্ষা করে থাকি শুধু মাকে এই এক ঝলক দেখার জন্য। আর দেবীর কাছে কেউ যদি খোলা মনে কোনো প্রার্থনা করেন, দেবী তা পূর্ণ করেন। সেই থেকেই শুরু হয় দেবী শকুন্তলা মাতার পুজো। এই যে এত ভক্তদের সমাগম দেখছো, এটা প্রতিমা নিরঞ্জনের সময়, তাহলে বুঝতেই পারছো যখন দেবীর পূজা অর্চনা হয় তখন কতটা ভিড় হতে পারে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।